শুধু দর্শক মণ্ডলী, অনেকে অনেক ধরনের গানের অনুরোধ করেছেন, তবে পবিত্র রমজান মাস, রমজানের প্রথম দিন একটি ইসলামী গান গাইব। এটা একটা আব্দুল আলিমের বিখ্যাত গান। আস্তে আস্তে সবার অনুরোধের গানই গাওয়ার চেষ্টা করব। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু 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 তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিয়ে সাগরে ভাসাইলে, শিশু মুসা নবীকে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিয়ে ভাসাইলে সাগরে, প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল যে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল যে আশ্রয়, দুশ্মনেরই হাত হইতে বাঁচাইলে তাহার প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। যখন ইউনুস নবীকে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইয়া দিলে ইসমে আজম দিয়া। যখন ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইয়া দিলে ইসমে আজম দিয়া। দমে দমেতে হরদম সেথায় ছিল যে, জমে দমেতে হরদম করে সে ইসমে আজম, মাছের উদর হইতে সে যে পেল পরিত্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু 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 আল্লাহু।